শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমি দুপুরবেলার মেনুতে কী রেখেছি। ফার্স্টে দেখাই সাদা ভাত, ধোঁয়া ওঠা সাদা ভাত। এখানে আছে ফুলকপি আলু দিয়ে কাটা মাছ, যে কাটা মাছ ফুলকপি আলু দিয়ে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল তো ভীষণ সুন্দর লাগে। কার কেমন লাগে আপনারা জানাবেন। আর এই যে পেঁপে দিয়ে মুগের ডাল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, হিং ফোড়ন দিয়ে পেঁপে দিয়ে মুগ ডাল। আর এখানে আছে মাগুর মাছ কালিয়া, মাগুর মাছের একদম দেখুন একদম তেলা তেলা করে কালিয়া মাগুর মাছের পিস দেখুন, একদম বড় বড় পিস। আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার মেনু আপনারা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।